শিক্ষাক্ষেত্রে দুর্নীতি রুখতে রাজ্যে প্রথম মালদহে চালু হলো ফাইল ট্র্যাকিং সিস্টেমের। ট্যাব দুর্নীতি থেকে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি রুখতে রাজ্যের মধ্যে প্রথম মালদহে চালু হলো ফাইল ট্র্যাকিং সিস্টেম। তাছাড়াও স্কুলের পরিকাঠামোগত নানান সমস্যা, অবসরের পর পেনশন পাওয়ার ক্ষেত্রে হয়রানি হতে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। এরকমই একাধিক সমস্যার সমাধানের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে প্রথম মালদায় চালু হলো ফাইল ট্র্যাকিং সিস্টেম। অনলাইন পদ্ধতিতে ডকেট নম্বর অনুযায়ী যে কোনো স্তরের স্কুলগুলো থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের সমস্যা সহজেই জানা যাবে। মালদহ ইংরেজ বাজারের শহরে শিক্ষা ভবনে এই ফাইল ট্র্যাকিং সিস্টেমের উদ্বোধন করলেন রাজ্য শিক্ষা দপ্তরের মন্ত্রী সত্যজিৎ বর্মন। রাজ্য শিক্ষা দপ্তরের মন্ত্রী সত্যজিৎ বর্মন ইংরেজবাজার শহরের শিক্ষা ভবনে এসে ফাইল ট্র্যাকিং সিস্টেমের উদ্বোধন করেন। রাজ্যে এই প্রথম অনলাইনের মাধ্যমে এমন সুব্যবস্থার বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক সহ বিভিন্ন ব্লকের অবসর বিদ্যালয়ের পরিদর্শকদের সঙ্গে আলোচনা করেন মন্ত্রী সত্যজিৎ বর্মন। রাজ্য শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন, বিগত দিনে মাধ্যমিক এবং মাদ্রাসা স্তরের বিভিন্ন সমস্যা সংক্রান্ত ফাইল শিক্ষা দপ্তরে জমা পড়লে তার কাজটা কতটা এগোলো সেই সম্পর্কে ওয়াকিবহাল হতে পারতেন না স্কুলের শিক্ষক শিক্ষিকারা। কিন্তু এবারে অনলাইন পদ্ধতিকে ফাইল ট্র্যাকিং সিস্টেমের সমস্ত সুবিধা বিভিন্ন স্কুল কর্তৃপক্ষকে সামনে এনে দিয়েছে। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অবসরপ্রাপ্ত শিক্ষা দপ্তরের কর্মীদের নানান সমস্যা সংক্রান্ত বিষয়ের ফাইলের অবস্থান কি রয়েছে তাই অনলাইন ফাইল ট্র্যাকিং সিস্টেম বলে দিতে পারবে। ফলে সেই ফাইলের বর্তমান অবস্থা অতি সহজেই বের করতে পারবেন আবেদনকারী শিক্ষক শিক্ষিকারা। পশ্চিমবঙ্গে এই প্রথম মালদা জেলা ফাইল ট্র্যাকিং সিস্টেম পথ দেখালো। আগামী দিনে ধীরে ধীরে এই ব্যবস্থা অন্যান্য জেলাতেও গড়ে উঠবে বলে আশা রাখি। মালদহ জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস বলেন, শিক্ষাক্ষেত্রে যে কোনো মাধ্যমিক স্তরের স্কুল ও মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের নানান সমস্যা সংক্রান্ত ফাইল নির্দিষ্ট জেলা শিক্ষা ভবনে ডিলিং অ্যাসিস্ট্যান্টের কাছে জমা পড়ে, তারপর সেটা ডিলিং অবজারভার হয়ে সরাসরি ডিআই এর কাছে চলে আসে। রিসেপশনে জমার পরেই ফাইল সংক্রান্ত বিষয় নিয়ে একটি ডকেট নম্বর দেওয়া হয়। পরবর্তীতে যদি সেই ফাইল কোনো টেবিলে দীর্ঘদিন ধরে পড়ে থাকে সে ব্যাপারে স্কুল কর্তৃপক্ষ সেই ডকেট নাম্বার দিয়ে ফাইলের বর্তমান অবস্থা জানতে পারবেন। যে কোনো স্কুলে দ্রুত সমস্যা সংক্রান্ত ফাইল সমাধানের ক্ষেত্রে এই ধরনের ট্র্যাকিং সিস্টেমের অ্যাপ চালু করা হয়েছে।
যে তৌসিফ সাহেব আছেন এবং আমাদের শুভেন্দু স্যার, আমাদের জয়ন্ত স্যার, এরা অক্লান্ত পরিশ্রম করে এই ফাইল ট্র্যাকিং সিস্টেমটা আমরা চালু করেছি। এটা প্রাথমিকভাবে গোটা রাজ্যে এই প্রথম আমাদের এখানে চালু হচ্ছে। আমাদের এটা একটা মানে প্রাথমিকভাবে আমরা এটা প্রয়োগ করার চেষ্টা করছি। যদি সফল হই তাহলে আরও টিচারদের এন্ডে আমরা দেওয়ার চেষ্টা করব। এখন দেখা যাক কতটা কি করতে পারি।
আজকে মালদা ডিআই সাহেবের উদ্যোগে যে ফাইল ট্রেকিং সিস্টেমটা উদ্বোধন হলো, এই উদ্বোধনে আমার যেটুকু মনে হয় যে আগামী দিনে কোনো মাস্টার হয়তো কোনো ফাইল খুঁজতে গেলে খুব সহজে ফাইলগুলো পাওয়া যাবে। এতে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার উপকার হবে এবং অফিসেরও খুব সুবিধা হবে। এই ব্যবস্থা হয়তো মালদা থেকে শুরু হলো, এই ব্যবস্থা হয়তো আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গে শুরু হবে।
কি ধ- কি ধরনের ফাইল ট্র্যাকিং হবে?
আজকে কোনো শিক্ষক শিক্ষিকার মনে করেন যে যে কোনো যে কোনো বিষয়ে কোনো ফাইল ডিআই অফিসে, এসআই অফিসে যদি জমা দেয়, অনেক সময় কাগজের ফাইল খুঁজে পাওয়া যায় না। এটা যদি অনলাইন সিস্টেমে মনে করেন যে যদি ডাউনলোড করা থাকে, তাহলে নাম দিয়ে খুঁজে পাওয়াটা খুব সহজ হবে।
ওই যে ট্যাব কেলেঙ্কারি, অনেকে ধরাও পড়ছে, উত্তর দিনাজপুরে ইসলামপুর, চোপড়া এসব নামও উঠে আসছে, কি বলবেন?
এটাই। যারা দুর্নীতি করেছে ওরা শাস্তি পাবে, এটাই বলবো।
কার কারা দুর্নীতির সাথে যুক্ত কারা? য- যদি সর্ষের মধ্যেই ভূত না থাকে, স্কুলের কেউ জড়িত না থাকে, তাহলে কি এই ধরনের দুর্নীতি করা সম্ভব?
তদন্ত চলছে, কিছু কিছু অপরাধী ধরা পড়েছে, আরও যদি কেউ থেকে থাকে তো খুব শিগগির ধরা পড়বে।